জীবন থেকে নেওয়া শিক্ষা আমাদের নতুনভাবে বাঁচার পথ দেখায়। জীবনে হেরে যাওয়ার গল্প না থাকলে কখনোই জেতার জন্য ইচ্ছে জাগবে না। অনেক বেশি সুখী মানুষ কখনোই পরিশ্রম করতে চায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। মেয়ের জন্য সারারা এবং ঘাড়ারা ড্রেস তৈরি করছি। তো এই ড্রেসটার কাটিংটা কিন্তু আমি গত ভিডিওতে শেয়ার করে দিয়েছি, অনেক আপুরাই দেখেছেন। যারা দেখেননি তারা চাইলে দেখে আসতে পারেন। এই ড্রেসটা আমি সম্পূর্ণ লেস দিয়ে ডিজাইন করব। তো ভেবেছিলাম শুধু ফ্রকটাই লেস দিব, কিন্তু পরে মনে হলো যে না, শুধু ফ্রকে নয়, যদি সালোয়ারও একটুখানি লেস দেওয়া যায় তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আমি এই ড্রেসের চেইনটা একটু ইজিভাবেই লাগাই, যাতে করে এটার সময়টাও কম লাগে আর এটার ফিনিশিংটাও সুন্দর আসে। আমার শাশুড়ি আমার মেয়ের জন্য অনেকগুলো ড্রেস সেলাই করে পাঠিয়েছে। আমার শাশুড়িও যেহেতু একজন ট্রেইলার, আমি আমার বিয়ের আগে থেকেই এই ট্রেইলারি কাজটা জানি, তবে আমার বিয়ের পরে আমার শাশুড়ির কাছ থেকে কিন্তু আমি অনেক কিছুই শিখেছি। শুধু তাই না, আমার সাথে কিন্তু আমার শাশুড়িও আমার কাছ থেকে কাজ শিখেছেন। মানে অনেক কাজ আছে না যে সে কিছুটা পারে আবার সেটা আমি পারি না, আবার দেখা যায় যে আমি যেটা পারি সে সেটা পারে না। তো সেক্ষেত্রে দেখা যেত যে আমার শাশুড়ি যখন সেলাই করতো সে আমাকে এটা সেটা জিজ্ঞেস করতো, তো আমি বুঝিয়ে বলতাম যে এটা এভাবে করতে হবে। তো সেই থেকে সেও আমার কাছ থেকে শিখতো। আবার যখন আমি কাজ করতাম তখন আবার তাকে বলতাম, মানে তাকে জিজ্ঞেস করতাম যে এটা কিভাবে করব, এটা কিভাবে করব, তো সেও সেটা আমাকে সুন্দরভাবে বুঝিয়ে দিত। তো মানে আসলে শেখার মতো কোনো বয় মানে শেখার জন্য কোনো বয়স হয় না, প্রতিটা বয়সেই কিন্তু অনেক কিছু শেখা যায়। তবে হ্যাঁ, সেইটার জন্য যথেষ্ট পরিমাণে নিজের ইচ্ছা শক্তি থাকতে হবে। কারো কোনো কথায় যদি আপনি একটা কাজ করতে যান তাহলে কিন্তু সেই কাজের প্রতি আপনার কোনো আগ্রহ থাকবে না এবং সেই কাজে কিন্তু আপনি কখনো পূর্ণতাও পাবেন না। কোনো কাজ শেখার জন্য অবশ্যই আপনার নিজের ইচ্ছা শক্তি এবং ধৈর্য শক্তি থাকতে হবে। একটা কাজের প্রতি নিজের ভালো লাগা এবং ভালোবাসা থাকতে হবে, তা না হলে কিন্তু সেই কাজে কখনোই পূর্ণতা পাওয়া যাবে না। এত কষ্ট করে ভিডিওটির এই পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাঝখানে এই কথাগুলো না বললে মনে হয় যেন কি যেন বাদ চলে গিয়েছে ভিডিও থেকে। আমার ভিডিও অনেক আপুরাই পছন্দ করেন, ভালোবাসেন, দেখেন, কিন্তু দেখা যায় অনেক সময় ভিডিও দেখতে দেখতে লাইক এক মানে একটা লাইক দিতে ভুলে যান এবং অনেকেই আছেন সাবস্ক্রাইব করেন না কিন্তু ভিডিও ঠিকই দেখেন। তো এই বিষয়গুলো একটু মনে করিয়ে দেওয়ার জন্যই বলা হয়। আমার কথায় কাজে কোনো ভুল ত্রুটি থাকলে সবাই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। এই কাপড় এবং লেস আমি সব কিছুই মেলা থেকে এনেছিলাম। তো এই লেসটা দিয়ে এর আগে একটা ড্রেস তৈরি করেছি, ওটা দেখতে ভালো লেগেছিল, আর এটা আমি ভেবেছিলাম সিম্পলই রাখবো, পরে আবার মনে হলো যে যদি একটুখানি লেস লাগিয়ে দিই তাহলে আরও বেশি গর্জিয়াস হবে। আর হ্যাঁ, এই ড্রেসটা কিন্তু আমি বডিতে একটুখানি সুতার কাজও করে দিব, হয়তো বা সেটা আজকে শেয়ার করতে পারবো না, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে শেয়ার করে দিব। ও হ্যাঁ, একটা আপু কমেন্ট করেছিলেন যে মানে আমি ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করেছিলাম এই ড্রেসটা, তো সেখানে এক আপু কমেন্ট করেছিল যে গলাতে লেস দিলেও অনেক সুন্দর লাগতো। হ্যাঁ, সুন্দর লাগতো, তবে আমি আসলে এই বিষয়টা মাথায় রাখিনি। এই লেসটা যেহেতু একটা সোজা লেস, আর এটা মানে এমনভাবে ছিল এই লেসটা গলার মধ্যে লাগালে আমার মনে হচ্ছিল যে এটার ফিনিশিংটা ভালো হবে না। তবে ট্রাই করে দেখলে হয়তো বুঝতে পারতাম যে আসলে এটা কেমন হবে, তো আমি ট্রাই করিনি। কারণ হচ্ছে আমি যেহেতু একটু বডিতে কাজ দিব, তো সেই জন্য আমি গলায় লেস দেওয়াটা প্রয়োজন মনে করিনি। তো যারা চাইছেন যে বডিতে কোনো কাজ দিবেন না, তো সেক্ষেত্রে আপনারা একটুখানি গলাতে বা বডিতেও একটু ডিজাইন করে লেস লাগিয়ে দিতে পারেন, তো সেটাও কিন্তু অনেক সুন্দর লাগবে। তবে ওইটার ফিনিশিংটা কেমন আসবে আমার সঠিক জানা নেই। তবে এর আগে যখন আমি সাদা লেস দিয়ে যেটা জরি ছাড়া ছিল, মানে সাদা লেস, তো ওইটা যখন আমি গলায় লাগিয়েছিলাম তখন কিন্তু আমার এক একটা পয়েন্টে পয়েন্টে কেটে কেটে ওইটা আমার সেট করতে হয়েছে। যেহেতু এগুলো সোজা লেস, সেহেতু এগুলো রাউন্ড গলার মধ্যে বসানোটা একটু টাফ। তো যাই হোক, এইখানে মেয়ের বডির পার্টটা কুচিটা দিয়ে নিয়েছি, তো এখানে আমি হাতার কুচিটাও দিয়ে নিচ্ছি। তো হাতাটা আমি ভেবেছিলাম হাতা কাটা করব, পরে আবার মনে হলো যে যদি নিচের সারারা ড্রেস মানে সারারা সালোয়ারের সাথে ম্যাচিং করে হাতাটা দেই তাহলে একটু ম্যাচিং হবে, দেখতে আরও ভালো লাগবে। আসলে কোনো একটা ড্রেস তৈরি করতে গেলে মানে আমি চিন্তা করি একটা, কিন্তু কাটার সময় বা সেলাই করার সময় একটুখানি ডিসিশন চেঞ্জ হয়ে যায় যে না, এটা হয়তো এইরকমভাবে সেলাই করলে ভালো লাগবে বা ওইরকমভাবে করলে ভালো লাগবে। তো সেই চিন্তাধারা থেকেই আমি আমার ডিসিশনগুলো একটু চেঞ্জ করে ফেলি। তো এইখানে আমি হাতাতেও একটুখানি লেস লাগিয়ে নিব। তো ওই যে বললাম মানে একটা একটা করে সেলাই করি আর ভাবি যে কোন জায়গায় কোনটা দিলে ভালো লাগবে, তো সেই ভালো লাগা থেকেই একটু একটু করে কাজ করছি। ভিডিওর পিছনে দৌড়ঝাঁপ করতে গিয়ে আমি অনেক কাজই করতে পারছি না, আমার এখনও অনেকগুলো কাজ জমে আছে ঈদের আগের। হয়তোবা আমার রেগুলার ভিউয়ার্স আপুরা দেখেছেন যে আমার অর্ডারের অনেকগুলো কাজ পড়ে আছে, যদিও ওগুলো আমার বাইরের কাজ না, নিজেদের ফ্যামিলিগত কাজ, তো সেগুলোই আমার একটা একটা করে যেভাবেই হোক কমপ্লিট করতে হবে। তো সেটা এখনও ধরা হচ্ছে না। এখন আমার মেয়ের জন্য একটা একটা করে ড্রেস তৈরি করছি, কারণ আমার প্রিয় ভিউয়ার্স আপুরা সবসময় আমার এই কাজগুলো একটু বেশি পছন্দ করেন, বাচ্চাদের ড্রেসগুলো বা আমার ব্যবসায়িক বিষয়গুলো। আর হ্যাঁ, এখানে ব্যবসায়িকের আরও একটা ট্রিক্স আমি দেই, যারা যারা মানে বাচ্চাদের ড্রেস নিয়েও কাজ করছেন বা করতে চাচ্ছেন তারা কিন্তু এইরকম ডিজাইন করেও ড্রেস সেল করতে পারেন।
এ দেখেন আমি কিন্তু এই পিসটা মেলা থেকে মাত্র চল্লিশ টাকা পিসে এনেছি। তো এখানে ফ্রকটায় এক গজ লেগেছে এবং সালোয়ারে এক গজ লেগেছে। তো দুইটার মধ্যে আমার দুই গজ কাপড়ে আশি টাকা লেগেছে। তো এখানে আশি টাকা দুই গজ কাপড়ে আমি কিন্তু এটার সাথে একটা ওড়নাও করেছি, মানে সালোয়ারের যে কাপড়টা সেটা থেকেও আমার একটুখানি কাপড় বেঁচেছিল, তো সেই কাপড়টা থেকে আমি একটুখানি ওড়নাও করেছি। তো টোটাল এখানে আশি টাকা আর কাপড় আর হচ্ছে লেসে পাঁচ গজ লেস লেগেছে। তো পাঁচ গজ লেসে আমার একশো একশো টাকা লেগেছে। তো একশো টাকা আর হচ্ছে আশি টাকা আর আদার্স সুতার খরচ মানে ধরেন দুইশো টাকা। তো দুইশো টাকা খরচ করলেই কিন্তু এত সুন্দর একটা ড্রেস তৈরি করতে পারছেন। তো এটা সেল করতে গেলে কিন্তু আপনি প্রায় পাঁচশো টাকায় সেল করতে পারবেন অনায়াসেই, কারণ এই ধরনের ড্রেস বিশেষ করে কাস্টমাইজড অর্ডার নেওয়া হয় অনেকে যারা করে আর কি। তো কাস্টমাইজড অর্ডারের ড্রেসগুলো কিন্তু প্রাইস অনেক বেশি হয়। তবে এইটা না অনেকেই বোঝে না, মানে রেডিমেড ড্রেসের সাথে মিলায়, কিন্তু রেডিমেড ড্রেস তো রেডিমেড, আর যেটা কাস্টমাইজড সেটা কাস্টমাইজড। কাস্টমাইজড ড্রেসের প্রাইস সবসময় বেশি হয়, অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। তো যাই হোক, এইখানে কিন্তু আমি নিচে ডাবল করে লেস লাগিয়ে দিয়েছি। প্রথমে সিঙ্গেল করে লাগিয়েছিলাম, পরে মনে হলো যে এটা এইখানে যদি আমি ডাবল করে লেসটা দিই তাহলে একটু চওড়া হবে, দেখতে আরও সুন্দর লাগবে। তো এখানে গলাটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, আপুটার কথাটা আমি এখন মাথায় ঢুকাচ্ছি, আমার কাছেও একটু ফাঁকা ফাঁকা লাগছে। তবে ব্যাপার না, যেহেতু আমি এইখানটা একটু কাজ করে দিব, সুতার কাজ, তো তখন আর এই জায়গাটা ফাঁকা লাগবে না, একদম ভরে যাবে। তো এরপরে আমি সালোয়ারটাও সেলাই করে নিব। আর এই দেখেন এখানে কিন্তু এক গজ কাপড় দিয়ে হয়েছে, মানে এক গজ কাপড় দিয়ে আমি সালোয়ারটা কেটেছি, কাটার পরেও সাইড থেকে একটুখানি কাপড় রয়ে গিয়েছিল, আর সেটা দিয়ে আমি একটা ওড়নাও সেলাই করেছি, সেটাও দেখাবো। অবশ্যই দেখার জন্য ভিডিও লাস্ট পর্যন্ত ওয়েট করতে হবে। তো এই দেখেন আমি ফ্রকের নিচে কোনো কাটওয়ার্ক করিনি, শুধু সালোয়ারের পায়ের অংশটাই আমি কাটওয়ার্ক করেছি। আসলে এই বিষয়টা মাথায় তখন ছিল না, যদি থাকতো তাহলে আমি ফ্রকেও একটু কাটওয়ার্ক করে দিতাম, আর ওইটাও কিন্তু দেখতে সুন্দর লাগতো। আমি ড্রেসটা যেহেতু আগেই কেটে ফেলেছি তাই আর মনে ছিল না। তো পরে খেয়াল হলো যদি ওইটাও কাটওয়ার্ক করতাম তাহলে দেখতে সুন্দর লাগতো। তো এখনও খারাপ হয়নি যেহেতু আমি লেস লাগিয়ে দিয়েছি। আর এখানে আরও একটা কথা হলো, যদি এই কাপড়টা আমার আরও একটু বেশি থাকতো আরও ভালো হতো, মানে তাহলে নিচের যেই অংশটা সেটা আরও লুজ হতো, মানে এটার ঘেরটা আরও বেশি হলে দেখতে কিন্তু আরও সুন্দর লাগে। তো আপনারা যদি নিজেদের বাচ্চাদের জন্য করেন সেক্ষেত্রে কাপড় একটু বেশি কিনবেন, তাহলে নিচের ঘেরের কুচিটা বেশি হবে, ঘেরটাও বেশি হবে, আর ওইটা আরও বেশি সুন্দর লাগবে। তো ড্রেসটা আমি মেয়েকে এখনও পরাইনি, আমি যেহেতু বডিতে কাজ দিব, কাজটা কমপ্লিট করে তারপরে আমি মেয়েকে ড্রেসটা পরাবো, পরিয়ে অবশ্যই ভিডিও শেয়ার করব।
তো আমি এখন সেম প্রসেসেই কিন্তু কুচিগুলো দিয়ে থাকি, মানে এইভাবেই আমি কুচিগুলো দেই। এইভাবে কুচি দিলে কিন্তু কুচিটা একটু ফ্লাফি হয়ে থাকে, দেখতে সুন্দর লাগে। তবে বাচ্চাদের ড্রেসে যত বেশি কাপড় ব্যবহার করা যায়, যত বেশি কুচি হয়, দেখতে কিন্তু তত বেশি সুন্দর লাগে। বিজনেসের জন্য আরও অনেকগুলো ড্রেস আমি আনতে দিয়েছি, মানে ওগুলো কিছু দিনের মধ্যেই চলে আসবে। তো চলে আসলে ওগুলোর ভিডিও নিয়ে আবার হাজির হব। আমার নর্মালি প্রতি মাসেই ড্রেস আনা হয়, কারণ হচ্ছে মানে ওই যে আমার যে টাকাটা ওঠে মানে কাস্টমারদের কাছ থেকে, সে টাকাটা ওঠার সাথে সাথেই আমি প্রোডাক্ট নিয়ে আসি। ওই টাকাটা আমি অন্য কোথাও খরচ করি না। অন্য কোথাও খরচ করলে তো আমি আমার পে মানে বিজনেসটাকে বড় করতে পারবো না। তো বিজনেস বড় করতে হলে অবশ্যই বিজনেসের টাকা খরচ করা যাবে না। তো যাই হোক, মাঝখানে আবার বিজনেসের মধ্যে চলে গিয়েছি। সব সময় বিজনেসের কথা বলতে বলতে না কেমন যেন মাথার মধ্যে শুধু বিজনেসের কথাই ঘুরে। এইখানে আমি লেসটাও লাগিয়ে দিচ্ছি, মানে পায়ের যে জোড়ার কুচির অংশটা এখানে একটুখানি লেস লাগিয়ে দিলেও দেখতে ভালো লাগবে। আসলে এই বিষয়টাও আমার আগে মাথায় ছিল না, পরে মনে হয়েছে যে এখানেও একটু লাগিয়ে দিই। আমি ভাবছি বলতে আমাদের সামনের ফ্ল্যাটের ভাবি আমাকে বলছিল যে পায়েও কি লাগাবেন নাকি, পরে মাথায় আসলো যে হ্যাঁ পায়ে লাগালেও হয়তো দেখতে সুন্দর লাগবে। তো এই যে এইখানে দুইটা পাই আমার সেলাই কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হাইগুলো জয়েন দিয়ে তারপরে নিচের পায়ের অংশটাও আমি জয়েন দিয়ে নিব। এ ধরনের সালোয়ার তৈরি করা একদম সহজ। তো যারা নতুন টেইলারি শিখছেন বা শিখতে চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের ভিডিওগুলো ইউটিউবে দেখে দেখে খুব সহজেই কাজ শিখতে পারেন। আর যাদের মনে হয় যে না ইউটিউবে ভিডিও দেখে খুব সহজে আপনাদের মাথায় ঢুকছে না, সেক্ষেত্রে আপনারা আপনাদের হাতের কাছে কোনো ভালো ট্রেইলর থাকলে প্রয়োজনে অল্প কিছু টাকা দিয়ে কাজটা শিখে নিতে পারেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অনেক প্রয়োজনীয় একটা কাজ। অন্ততপক্ষে এই কাজ শেখার পর নিজের ড্রেসটা হলেও কিন্তু সেলাই করতে পারবেন নিজের ইচ্ছে মতো ডিজাইন করে। আর ট্রেলারের কাছে গেলে অনেক হত মানে ডিজাইন বোঝাতে হয়, তো বোঝানোর পরেও দেখা যায় তারা সুন্দর করে ডিজাইন করতে পারে না বা আপনার মনের মতো হয় না, তো এদিক সেদিক করে ফেলে। তো এই বিষয়গুলো আসলে খুবই খারাপ লাগে। তো এর জন্য আমি বলবো সবারই টুকিটাকি কাজ জানা থাকা ভালো। টুকিটাকি কাজ জানা থাকলে নিজের পছন্দ মতো করে ড্রেসটা তৈরি করা যায়। আর ঘরে ছোট বাচ্চা যাদের আছে তাদের তো আরও আগে কাজ শেখা উচিত, কারণ বাচ্চার ড্রেসের অর্ডার কিন্তু মানে কোনো ট্রেলাররা খুব সহজে নিতে চায় না। তো নিজে কাজ জানা থাকলে দেখা গেল যে নিজেই নিজের বাচ্চার ড্রেসগুলো একটু ডিজাইন করে তৈরি করা যায়। যেমন দেখেন আমি আমার যখন ইচ্ছে হচ্ছে যেই ডিজাইনটা মাথার মধ্যে ঘোরে তখনই আমি সেই ডিজাইনটা আমার মেয়ের জন্য করে ফেলি। তো এই দুইটা পিস কিন্তু ঈদের আগেই আমি এনেছিলাম, কিন্তু ওই যে সময়ের জন্য করতে পারিনি। তো ঈদের পরপরই আমি ড্রেসটা কমপ্লিট করে ফেললাম। তো আমার মেয়ে এবং আপনাদের ভাইয়া দুইজনেই কিন্তু আমার হাতের ডিজাইন করা ড্রেসগুলো একটু বেশি পছন্দ করে।
তো আপনাদের ভাইয়াও বারবার বলে ওকে তুমি নিজে সুন্দর করে ডিজাইন করে ড্রেস করে দিবা। এমনকি সে এও বলেছে যে তোমার প্রয়োজনে তোমার এই ড্রেসের দামও আমি দিব। তো মেয়ের জন্য ড্রেস তৈরি করব, সেটার জন্য হাজব্যান্ডের কাছ থেকে দাম নিব, ব্যাপারটা কেমন না? তো আমি বলেছি থাক, তোমার আর দাম দিতে হবে না, তবে আমি আমার মেয়ের জন্য আমার পছন্দ মতো ড্রেস করে দিব। তো এখানে আমি আমার মেয়ের সালোয়ার, তাই আমি চিকন রাবার দিয়েছি, কিন্তু বড়দের সালোয়ারে অবশ্যই চওড়া রাবার দিতে হবে। চিকন রাবার কিন্তু বড়দের জন্য ভালো হয় না, তো বাচ্চাদের জন্য চিকন রাবারটাই ভালো। চ্যাপ্টা রাবার বাচ্চাদের জন্য একটু আনকমফোর্টেবল। তো যার যেমন ভালো লাগে সে তেমনটাই দেয়, আমার কাছে এভাবে ভালো লাগে তাই আমি এভাবেই দেই। আর এই যে এই ড্রেসটার সাথে আমি একটা ওড়নাও করেছি, আর এটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল। ভাবছি ড্রেসটা পরানোর পর আসলে কেমন লাগবে, তো এখনও পরাইনি, বললাম না যে কাজটা কমপ্লিট করে তারপরে ওকে পরাবো। গ্রাম থেকে আমার শাশুড়ি আমাদের জন্য হাঁস পাঠিয়েছে। তো আমার শাশুড়ি যেহেতু গ্রামে হাঁস মুরগি পালে, তো হাঁস দেখা যায় হাঁস অথবা মুরগি, তারপরে ডিম, মানে যা যা থাকে সে পাঠিয়ে দেয়। আর হ্যাঁ, আমার শাশুড়ি কিন্তু হাঁস একদম কুটে ধুয়ে বেছে তারপরে দেয়, আর যাতে করে আমার ঝামেলা না হয়। আর এছাড়া আমি হাঁস কাটতে পারি না, যেটা সত্যি কথা। কারণ আমি কখনো মানে আমার বিয়ের আগে কখনোই আমরা মানে আমি হাঁস খেতাম না। তো বিয়ের পর থেকে যেহেতু বরিশালে বিয়ে হয়েছে, তো আমার শাশুড়ি মানে রান্না করতো, তো তাদের কাছ থেকে একটু একটু করে খাওয়া শিখেছি। তবে আহামরি খুব বেশি পছন্দ না, অনেকেই কিন্তু এই হাঁসটা অনেক পছন্দ করে খায়। শুধু আমার না, আপনাদের ভাইও খুব একটা পছন্দ করে না, তো শাশুড়ি পাঠায়। আর আমার শাশুড়ি ওই যে হাঁস পাঠিয়েছে, শুধু হাঁসের গোস্ত আর হাড় এগুলো পাঠিয়েছে, কিন্তু এছাড়া আরও যে চামড়া আরও এটা সেটা থাকে, তো সেগুলো পাঠায়নি, ওগুলো আমি না করেছি দিতে। কারণ ওইগুলো যদি পাঠাতো তাহলে রান্না ঠিকই করতাম, কিন্তু খাওয়া হতো না, মানে কেউই খেত না, যেহেতু আমিও খাই না আবার সেও খায় না, তো এগুলো দেখা যেত ফেলে দিতে হতো। তো এর জন্য আমি ওইগুলো দিতে নিষেধ করেছি। তো শুধু হাঁস নয়, মানে হাঁস মুরগি যেটাই হোক কোনোটার চামড়াই আমাদের খাওয়া হয় না। তো মুরগি আনলেও কিন্তু চামড়াটা দোকানেই ফেলে রেখে আসি, তো যেহেতু খায় না তো সেজন্য আনাও হয় না। তো যাই হোক, আজকে আমি হাঁসের মাংসর সাথে অল্প একটু পোলাও রান্না করছি। তো আমার পোলাও খুব একটা পছন্দ না, তো আপনাদের ভাইয়ের জন্যই আমি অল্প করে পোলাও রান্না করে করছি, আর সাথে ভাতও রান্না করব। তো এখানে হাঁসের মাংস পোলাও আর সাথে ইলিশ ভাজা করব। তো সে আবার ভাতে মানে পোলাওয়ের সাথে ইলিশ ভাজা খুব পছন্দ করে, তো এর জন্যই আমি সাথে ইলিশও করেছি। তো রান্না বান্নার বিষয়টা সম্পূর্ণই আমার হাতে। তো আমার হাজব্যান্ড কি পছন্দ করে, কোনটা খেতে পছন্দ করে সেটার উপর বিবেচনা করেই আমি বেশিরভাগ রান্নাটা করি। তারপরে আবার বাচ্চাদের খাওয়া দাওয়া নিয়েও অনেক টেনশন থাকে যে ওরা কোনটা খায় কোনটা খায় না, সেটার উপর বিবেচনা করেও রান্নাটা করতে হয়। আর আমার তো কোনোটাতেই কোনো প্রবলেম নেই, আমার সব কিছুতেই চলে। বাজার থেকে ছোট ছোট দুইটা ইলিশ মাছ এনেছিল। আমাদের এই এলাকাতে যে বাজার, সেই বাজারে খুব একটা মাছ পাওয়া যায় না। তো মেন শহরে, টাউনে বা হাটে গেলে ভালো মাছ পাওয়া যায়, এছাড়া পাওয়া যায় না। তো এইখান থেকেই ছোট ছোট দুইটা ইলিশ এনেছিল, আর সেটাই আমি কেটে মানে ভেজে নিচ্ছি, শুধু পিসগুলোই নিয়েছি আর মাথা লেজগুলো রেখে দিয়েছি, সেগুলো দিয়ে আরেকদিন কাঁচকলা দিয়ে রান্না করে নিব। তো এই তো আমার কিন্তু রান্না বান্না শেষ। তো আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।